মায়ের মৃত্যু সংবাদ শুনেও শেষ দেখা হবে কিনা সেই অনিশ্চয়তায় দিশেহারা হয়ে পড়েছিলেন বাংলাদেশে বসবাসরত এক মেয়ে। বুক ভরা কষ্ট ও অসহায়ের আকুতি তার একটাই, শেষবারের মতো প্রিয় মায়ের মুখ দেখা। অবশেষে বিজিবি এবং বিএসএফের মানবিক সহযোগিতায় পূর্ণ হলো তার সেই আর্তি। সীমান্তের শূন্যরেখায় মায়ের মরদেহ এনে শেষবারের মতো মুখ দেখার সুযোগ পেলেন তিনি। এই ঘটনা সীমান্তরক্ষী বাহিনীগুলোর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ও মানবিক সহানুভূতির এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। ঘটনাটি ঘটে শুক্রবার 5ই সেপ্টেম্বর ভারতের নদিয়া জেলার হৃদয়পুর গ্রামে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর সেদিন বিকেল 4টে 15 মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন গ্রামের বাসিন্দা 65 বছর বয়সী জাহানারা বেগম। রেখে যান তিন ছেলে ও দুই মেয়ে। তবে মায়ের মৃত্যু সংবাদ শোনার পর সবচেয়ে অসহায় হয়ে পড়েন ছোট মেয়ে, যিনি বিয়ের পর বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার আনন্দবাস গ্রামে স্থায়ীভাবে বসবাস করছেন। হঠাৎ মা হারানোর শোকে তিনি প্রার্থনা জানান অন্তত একবার যেন মায়ের মুখ দেখার সুযোগ পান। তার সেই আকুতির গুরুত্ব দিয়ে চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন 6 বিজিবি দ্রুত ভারতের সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের সঙ্গে যোগাযোগ করে। উভয় বাহিনীর সমন্বিত প্রচেষ্টায় অবশেষে শনিবার 6ই সেপ্টেম্বর সকাল 10টায় সীমান্তের মেইন পিলার 105-এর কাছে শূন্যরেখায় আনা হয় জাহানারা বেগমের মরদেহ। সেখানেই মেয়েকে দেওয়া হয় মায়ের শেষ মুখ দেখার সেই অমূল্য সুযোগ। চুয়াডাঙ্গা ব্যাটালিয়ন 6 বিজিবি এর পরিচালক লেফটেন্যান্ট কর্নেল নাজমুল হাসান বলেন, এই ধরনের মানবিক কার্যক্রম শুধু দুই দেশের বাহিনীর সম্পর্কে জোরদার করে না, বরং সীমান্তবর্তী সাধারণ মানুষের হৃদয়ে আস্থা ও বিশ্বাস তৈরি করে। বিজিবি সবসময় সীমান্তের নিরাপত্তা ও আস্থার প্রতীক হয়ে কাজ করছে, আর বিএসএফও মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েই সীমান্তবাসীর পাশে দাঁড়াচ্ছে। বাংলাদেশে থাকা মেয়ে অশ্রুসিক্ত নয়নে বিএসএফের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, শেষবারের মতো মায়ের মুখ দেখতে পেরেছি, এটা আমার জীবনের সবচেয়ে বড় শান্তি। সীমান্তের কাঁটাতারের ফাঁকে এভাবেই ফুটে উঠল মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত। কেবল দুই বাহিনীর সহযোগিতায় নয়, সীমান্তের দুই প্রান্তের মানুষের সম্পর্কেও এ যেন অটুট ভালোবাসা ও সহমর্মিতার প্রতীক। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আমার নানি।